সত্যনারায়ণের পূজা হয় যখন বা লক্ষ্মী পূজা হয় ঘরে ঘরে হয়তো বাবা, ঠাকুর মশাইদের সেদিন একটু চাপ থাকে খুব। এখন শাশুড়ি মা সবকিছু গুছিয়ে রেখেছেন, আর একটু শহরি বৌমা, সে যাই হোক বাড়ির বৌমা, এখন সবকিছু শাশুড়িরই দায়িত্ব গুছিয়ে রাখা। এখন ঠাকুর মশাইকে আসতে দেরি দেখে শাশুড়ি মা বলছেন, মা তুমি একটু বসো, ঠাকুর মশাই আসলে বসতে বলো, আমি একটু স্নান করতে গেলাম। বেশ, এখন যেই না শাশুড়ি স্নানে গেছে সেই সময় ঠাকুর মশাই এসে হাজির। কি যে মা জননী, তোমার মা কোথায়? ঠাকুর মশাই একটু বসুন, মা এক্ষুনি আসবে। বসলে হবে, পাঁচ বাড়ি যেতে হবে, আমার তো বসার সময় নেই। তুমি এক কাজ করো, সবই তো গোছানো আছে, আমি পূজায় বসি, তুমি একটু হাতে হাতে আমাকে সবকিছু একটু এগিয়ে দাও। বেশ, তাই হবে। ঠাকুর মশাই বসে গেছে পূজায়। একে একে এবার চাইছে মা ঘন্টা দাও, প্রদীপ দাও, শঙ্খ দাও, যা যা চাইছে সবই দিচ্ছে। এবার পূজায় বসে আরতি শুরু করে দিয়েছে। মা উলুধ্বনি দাও, যেই বলেছে উলুধ্বনি দাও, বলছে ঠাকুর মশাই আপনি বসুন, আমি দেখছি কোথায় আছে। চারিদিকে খোঁজা শুরু করে দিয়েছে মা। ঘরের মধ্যে গিয়ে আলমারির মধ্যে, খাটের তলায়, এদিক ওদিক সেদিক কোণে, উলুধ্বনি কোথাও পাওয়া যাচ্ছে না। মনে মনে রাগও হচ্ছে যে মা সবকিছু এক জায়গায় রেখেছে, উলুধ্বনিটা কেন অন্য কোথাও রেখেছে, একই জায়গায় রাখতে পারতো, কোথায় যে রাখলো। ঘরের মধ্যে খুঁজছে। এমন সময় শাশুড়ি মা ঘরে ঢুকে দেখছে বৌমা পাগলের মতো ঘুরছে। কি হয়েছে মা? বলছে মা আপনি সব কিছু এক জায়গায় রেখেছেন, উলুধ্বনিটা আপনি কোথায় রেখেছেন? শাশুড়ি মাথায় হাত, কি সর্বনাশ, কি বিপদ, কি বিপদ। আগে থেকে যদি না জানা থাকে সময় মতো কি পাওয়া যায়? হ্যাঁ, আরে বাবা, উলুধ্বনি তার আলাদা কোনো বস্তু নয়, সে তো যার যার বদনে থাকে। নিতাই গৌর হরিবল। তা আমি ভাবলাম বোধহয় সেই রকমই বোধহয় আপনারাও বাড়ি রেখে এসেছিলেন, কাছে করে এনেছেন, তাহলে জানা আছে উলুধ্বনি। হ্যাঁ, নিতাই গৌর হরিবল হরিবল। উলুধ্বনি করলে রাধা গোবিন্দের যুগল ধ্বনি হয়ে যায়, কারণ এই যে উ আর লু দুটো অক্ষর, এর মধ্যে কারা থাকে জানেন? শুনে নিন শাস্ত্র কি বলছে। উতে আছে রাধা রানী, উতে আছে
রাধা রানী,
লুতে নীলকান্তমণি, উতে আছে রাধা রানী,
লুতে নীলকান্তমণি, উতে আছে রাধা রানী,
লুতে নীলকান্তমণি, সবাই কর যুগল ধ্বনি। হরিবল হরিবল।
সবাই করো যুগল ধ্বনি। ওতে নীলকান্ত মণি। ওতে আছে রাধা রানী।
দিনান্তে কেউ যদি একবার উলুধ্বনি করে তাতে রাধা গোবিন্দের যুগল ধ্বনি হয়ে যায়। তাই উলুধ্বনিটা কখনো বাদ দেবেন না, যখনই জয়ধ্বনি হবে সবাই মিলে উলুধ্বনি হরিধ্বনি করবেন।